ব্রেকিং নিউজ, সাত নভেম্বর পে কমিশনের রিপোর্ট পেশ ও আঠাইশ নভেম্বর চূড়ান্ত গ্যাজেট জানালেন অর্থ উপদেষ্টা। তো দর্শক, আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি একজন নবম pay scale প্রত্যাশী হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের অপেক্ষার অবসান হতে যাচ্ছে খুব শিগগিরই। বহুদিন ধরে আলোচিত নবম pay scale বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তার যে ধোঁয়াশা তৈরি হয়েছিল তা কাটতে শুরু করেছে। অবশেষে অর্থ উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু আসলো বহুল প্রতীক্ষিত একটি ঘোষণা। জানানো হয়েছে, আগামী সাতই নভেম্বর পে কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট সরকারকে পেশ করবে এবং সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগুলে আঠাশ নভেম্বর চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করা হবে। এই ঘোষণার খবর ছড়িয়ে পড়তেই আনন্দের বন্যা বইছে সরকারি কর্মকর্তা কর্মচারী মহলে। নতুন বেতন কাঠামো নিয়ে দীর্ঘদিনের জল্পনা কল্পনা, প্রতিবাদ, দাবি দেওয়া, মিটিং মার্চের পর এবার যেন বাস্তবায়নের পথ একেবারেই স্পষ্ট হতে শুরু করেছে। তো দর্শক, অর্থ উপদেষ্টা সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জানান, পে কমিশন ইতিমধ্যেই রিপোর্ট প্রণয়নের প্রায় সব প্রক্রিয়া শেষ করে ফেলেছে। রিপোর্ট জমা দেওয়ার পর তা পর্যালোচনার জন্য সংশ্লিষ্ট কমিটির হাতে যায় এবং কমিটি সরকারের নির্দেশনার আলোকে প্রয়োজনীয় সমন্বয় ও সংশোধন করবে। তিনি বলেন, সরকার কর্মচারীদের ন্যায্য দাবি পূরণে প্রতিশ্রুতবদ্ধ। দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও বাজেট বিবেচনায় একটি বাস্তবসম্মত ও কল্যাণমূলক বেতন কাঠামো চূড়ান্ত করা হবে। অর্থ উপদেষ্টার এমন আশাব্যঞ্জক বক্তব্যে সরকারি চাকরিজীবীদের মাঝে এক ধরনের স্বস্তি ও আশার বাতাস বইতে শুরু করেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের সকল গুরুত্বপূর্ণ নিউজ আমরা নিয়মিত আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক, সরকারি বিভিন্ন দফতর ও মন্ত্রণালয় সূত্রে জানা যায়, নতুন পে স্কেলে বেতন বৈষম্য দূরীকরণ, গ্রেড পুনর্বিন্যাস, ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদোন্নতি ব্যবস্থায় স্বচ্ছতা এবং ভাতা কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনা হবে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধি ও সুযোগ সুবিধা পুনর্গঠনকে প্রাধান্য দেওয়ার বিষয়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। দীর্ঘদিনের অভিযোগ ছিল, নিম্ন ও উচ্চ গ্রেড বেতনের ব্যবধান অতিরিক্ত হওয়ায় বহু অসন্তোষ সৃষ্টি হয়। এবার সেই বৈষম্য কমিয়ে একটি সমতা ভিত্তিক বেতন কাঠামো গঠনের প্রস্তাবই মূল রিপোর্টে স্থান পেয়েছে বলে জানা গেছে। তো দর্শক, এদিকে সাত নভেম্বর রিপোর্ট জমা পড়ার পর দশ থেকে বারো দিনের মধ্যে নীতিগত অনুমোদন এবং প্রয়োজনীয় সংশোধন চূড়ান্ত করা হবে। এরপরই আঠাশ নভেম্বর প্রজ্ঞাপন জারির প্রস্তুতি সম্পন্ন করা হবে। যেহেতু এবার গ্যাজেট প্রকাশের পরই কার্যকর তারিখ ঘোষণা হয়ে যাবে, তাই প্রত্যাশা করা হচ্ছে জানুয়ারি থেকেই নতুন pay scale অনুযায়ী বেতন প্রদান শুরু হবে। এতে প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবীর জীবনে এক নতুন আর্থিক স্বস্তি নেমে আসবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।